আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি এবং আল্লাহর কাছে দোয়া করি আপনারা ভালো থাকেন, সবসময় ভালো থাকেন। আর আপনারা যদি ভালো না থাকেন তাহলে আমাদের মতো, বিশেষ করে আমার মতো কন্টেন্ট ক্রিয়েটারদেরকে জ্বালাবে কে, আংলাবে কে? একজন আপু আমাকে কমেন্টস করেছিলেন যে আসলে আপু আপনি করেনটা কি, আর আপনি যে ফেসবুকে এসে পটর পটর করে এত কথা বলেন, আপনি কি বাস্তব জীবনে সেগুলো কি মেনটেন করেন? আমাকে কিন্তু এ ধরনের একটা কমেন্টসও করা হয়েছে। আমি সেই আপুরকে মেনশন করে বলবো, তারপরে সেই আপুকে মেনশন করা ছাড়াও আমি সবার উদ্দেশ্যেই কথাটা বলবো যে যে আসলে রাঁধতে জানে সে চুলো বাঁধতে জানে। আমি কিন্তু যারা কোনো পাবলিক না, আমি ঘরে বসে থাকা কোনো মানুষ না, আমি শুধু আপনাদের মতো কিছু সংখ্যক আপুরা আছেন যাদের কাজই হচ্ছে সারাদিন বসে বসে পায়ের উপরে পা দিয়ে ফোন টিপা, প্লাস অন্যের বাড়ি নিয়ে বা অন্যের পরিবার নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে তাদেরকে বিশ্লেষণ করা, তাদেরকে নিয়ে মন্তব্য করা এবং কার ঘরে কিভাবে আগুন দেওয়া যায়, কাকে ব্যঙ্গ করে কথা বলা যায়, এগুলো নিয়ে সারাক্ষণ পিএইচডি করতে থাকে। আর আমি কিন্তু পেশাগত জীবনে কিন্তু শুধু একজন ঘরণী না, আমি একজন কর্মজীবী মহিলা, আমি কর্মজীবী একজন নারী, আমি পেশাগত জীবনে কিন্তু একজন টিচার। সো আমার কাজ হচ্ছে, আমি যেহেতু মেট্রো এরিয়াতে অবস্থান করছি, আমার কাজ, আমার ডিউটি শুরু হয় ভোর পাঁচটা থেকে। আজানের পর থেকে আমি কিন্তু আর কোনো প্রকারের রেস্টে যাই না। তারপরও আপনাদের সামনে আসি আপনাদেরকে কিছু কথা শোনানোর জন্যে। আর এটা ধরতে পারেন যে আমার একটা নেশাও ধরতে পারেন, কারণ পেশাগত জীবনে আমি যেহেতু একজন টিচার, আর আমাকে এটাকে একেবারে পেশা হিসেবে নিতে হবে এটাও কিন্তু একেবারে বাধ্যবাধকতা না। আমি এসেছি কিছু কি বলবো যে নির্বুদ্ধ, নির্বুদ্ধিওয়ালা, নির্বুদ্ধ কিছু মেয়ে মানুষের জন্যে, তাদেরকে কিছু কথা শেখার জন্য বলতে পারেন, বা অনেকেই যারা আমার আইডিটা ঘুরে দেখেছেন যে আমি মাঝে মাঝে মোটিভেশনাল কথা নিয়ে আসি, প্রাত্যহিক জীবন নিয়ে কিছু কথা নিয়ে আসি, শুধু যে আমি এই রান্নাবাড়া আর ফেসবুক ইউটিউব নিয়ে বসে থাকি তা কিন্তু না। তাই আমি বলবো যে আমি একজন কর্মজীবী নারী, আপনাদের মতো শুধু ঘরে বসে থেকে আমি জামাইয়ের টাকা ভাঙিয়ে খেয়ে শুধু যে ঘরে বসে ফোন টিপবো সারাদিন, কি বলে আমি সব ছাতা মাথা এগুলো এত নামও জানি না, পার্লার, তারপরে টেইলার্স, তারপরে শপিং, এগুলো নিয়ে আসলে আমার না বসে থাকার মতো সময় নেই। আর এগুলো এগুলো নিয়ে আপনাদের যেহেতু অনেক বেশি মাথা ব্যথা, অনেক বেশি সময় আছে, তাই আপনাদেরকেই কিছুটা কি বলবো যে ভুল ভাঙিয়ে দেওয়া, যদি ভদ্র ভাষায় যদি বলতে যাই মনে একটু কষ্ট পাবেন যে হেদায়েত দানের জন্যও কিছু কথা বলতে ইচ্ছে করে। তাই বলবো যে আমাকে নিয়ে না ঘাটাঘাটি না করে নিজেকে নিয়ে একটু ঘাটাঘাটি করুন, তাতে করে নিজের কিন্তু নিজের সম্পর্কে কিছু ডেভেলপ করতে পারবেন, আপনি সেখান থেকে কিছু পারবেন, নিজের নিজেকে চেঞ্জ করতে পারবেন এবং সেখান থেকেও আপনার ভালো কিছু করার সম্ভাবনা থাকবে, মানুষের কাছে সমাদৃত হবেন এবং আপনার ব্যক্তিগত জীবনটাও অনেক স্বাচ্ছন্দ্যে পার করার মতো হবে এবং পরিবারে, সর্বোপরি পরিবারে শান্তি আসবে।